আলু ভাজা।
না, সকালে খাইছে, মানে দুপুরের খাবার খাবে না।
Hello guys, welcome back to my channel Surabhi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমাদের মন্দির থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি শীতলা পূজা। তো শাড়ি টাড়ি কিছু আনিনি, তো এখন ভাবলাম চুড়িদারটা পরেই চলে যাচ্ছি, সেরকম ড্রেসও আনিনি। ওই যে বোন, বৌদি আর হচ্ছে ভাস্তি আসছে। বৌদি এবার শাড়ি পরেছে। বৌদি কালকে আমাকে বলেছিল যে শাড়ি পরো, আমার দোকানে ব্লাউজ আছে, ব্লাউজটা পরে ধুয়ে দিবা, তাহলে আবার বিক্রি করে দেবো, এরকমও বলেছে। তো চলো এখন পুজোর ওখানে যাওয়া যাক। পুজো হচ্ছে শীতলা পূজা।
কি হচ্ছিল রে, কি হচ্ছে?
কি হচ্ছিল রে, কি হচ্ছে, এখানে পুরো চেঞ্জ। আমাদেরকে দেখে এখন সবাই হা করে তাকিয়ে থাকবে, এখানকার লোকের স্বভাব।
ওম শীতলায় বিদ্যায় খর বাহিন্য ধীমহি তন্ন কিন্নে প্রচোদয়াৎ। ওম নমনি আধার শক্তয়ে নম।
আমি এখানে ব্লগে বলছি, আমাদেরকে দেখে এখন সবাই হা করে তাকিয়ে থাকবে, কারণ এখানকার লোকের এটা স্বভাব,
ওম নম। ওম
হা করে সবাই দেখবে, না দেখলে ভাল লাগবে না।
হ্যাঁ, যে মনি এসেছে, সেলিব্রিটি এসেছে, সেলিব্রিটি এসেছে।
মনির সেলিব্রিটি চলে এসছে।
ওম নম।
বাপরে বাপ, গরম। এই হচ্ছে বাড়ির ঠাকুর। এই এক্ষুনি ধাক্কা খেয়ে গেছিলাম তোমার সাথে, দেখছো? এই যে হচ্ছে মা শীতলাকে দেখতে পাচ্ছ। পাক্কা ছ বছর পর পুজো দিতে আসলাম। কন্টিনিউ করো। হ্যাঁ, যাও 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 যাও।
থালাটা দিয়ে দাও, থালাটা দিয়ে আসো। দিয়ে দাও না, দাঁড়াও, ওনার ওনার কাছে দিব, তাহলে আমার মনে থাকবে। হ্যাঁ, তাও কোন পাশে
Thank you. এখানটা চলে না। ব্লগার দাদা চলে এসছে, আর ব্লগার দাদার বউ চলে এসছে। আমার কাছে অটোগ্রাফ চেয়েছে, আমি এখন পেন আনিনি।
সুরভি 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 খুব ভালো ব্লগ করে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু। ও খুব ভালোভাবে ব্লগ করে।
Thank you so much. কন্টেন্ট প্রচুর আছে, বাট ক্রিয়েট করার সময় নেই।
অটো অটোগ্রাফ অটোগ্রাফ চেয়েছি, দেয়নি।
ও বলছে পেন্ডিং।
পেন্ডিং এ রেখেছি। এসো একদিন বাড়িতে এসো। হ্যাঁ দেখো আমাদের এখানকার প্রত্যেক বছর বৈশাখের মঙ্গলবার বা শনিবার এখানে শীতলা পুজো আর বারের পুজো হয়ে থাকে। বারের পুজোটা মনে হয় নেক্সট শনিবার হবে, তখন আমি থাকবো না। এই হচ্ছে ছ বছর পর এলাম এখানে পুজো করতে। আর জেঠিমা তখন থেকে দেখছে, ডাকেও না যে আয় একটু কাছে। কেমন আছো? এই রামনবমী পুজোয় বসেও এখন রিলস বানাবে বলে গান খুঁজছে, দেখছো? আর আমার চেহারা দেখো কি অবস্থা।
সাহা ওম মনোযোগী জ্যোতিষামনুজস্য বৃহস্পতি
আমাকে একজন বলে কি তুই সিঁদুর পরিস নি? আমি পড়ছি তো, এই যে দেখো।
পরিষ্টং যজ্ঞং সমিমং দধাতু বিশ্বদেবা।
আমাদের রসাখোয়ার ব্লগারের সঙ্গে এখন আমার দেখা হয়ে গেছে, সেটা হলো মন্দিরে এসে দেখা হলো। তো আমি এসে নিয়েই খুঁজছিলাম যে আমাদের রসাখোয়ার ব্লগারটা কই, তো এখন অলরেডি পেয়ে গেছি। কেমন আছো বলো?
ভালো, তুমি ভালো আছো?
খুব ভালো ব্লগ করছে, নতুন স্টার্ট করেছে, বাট ভীষণ ভালো ব্লগ করে। তোমরা দেখো, আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে।
আর আমার ননদের সে সুন্দর ব্লগ করে।
করি। আমার বৌদির খুব খিদে পেয়েছে,
নিয়ে না, নিয়ে একটু নিয়ে আসো গুনুর জন্য।
খুব উদাসীন হয়ে তাকিয়ে আছে, চোখগুলো ছোট হয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি ইচ্ছে মানে মজা করে বললাম খিদে পেয়েছে, ওকে দেখেই মনে হচ্ছে প্রচন্ড ক্লান্ত।
ঘুমাই, কিন্তু ওই যে এখনকার মেয়ে ফিরি না, এই জন্য ঘুমাতে পারি না। হ্যাঁ, আমি ঘুমাই পড়ি, ঘুমালেই
শীতের দিনে একটু পেলে পায়।
আমাকে যখন ঘুমাতে বলবো আমি ঘুমিয়ে যাবো।
ঘুমের কথা আবার আমরা জানি। তোর ঘুম।
কাকিমা আমাকে ফুল বেলপাতা দিল।
মন্দিরটা একটু রং টং করতে পারতো বল,
পারতো কিন্তু করেনি।
ওটাই তো বলছি। বছরে একবার জানি আমার বিয়ের সময় ওর গলায়
ওনার গলা আর কোমর সারা জীবন ভেঙে থাকে।
ভেঙে থাকে না, ওনার গলাটাতে ব্যথা, ঘাড়ে ব্যথা।
এই পা ঢাকো, পায়ে পড়ে না যেন। জোরে দাও জেঠু। আসেনি, আসেনি কিন্তু। এই মা আমি পাইনি রে। এইদিকে দাও জেঠু।
উনি উনি এখন জেঠু বললে চেঁচালেও শুনবে না। ঘুরে ঘুরে সিঁদুর পড়াচ্ছে কেন? আমি ক্যামেরা করছি, এদিকে ঘুরো।
বলো যে আমি ক্যামেরা।
এই হচ্ছে শীতলা মা, আর লোকজনের ভিড়। তুমি একাদশী করনি? ঠেলবি না, একদম ঠেলবি না।
ঢুক ঢুক ঢুক, নাহলে স্যার আমাকে ঢুকতে দে।
এই ওইভাবে না, আরো আরো।
নে শুরু কর। বন্ধ করবো?
এই বালতিতে ধুয়ে যাস।
ওই যে ওই বসা, ওই তরমুজটা নিয়ে যায় ওখানে। হ্যাঁ
আরে ঢোকো তো একজন বটে জল নেবে, কিসের যে নেবে।
নে, বন্ধ করলাম এবার।
তোমার কি যেন খেলা ঘর নিয়ে ছাড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ চলছে তো, গান হচ্ছে তো, গানের প্রোগ্রাম করছি প্রচুর। হ্যাঁ এই যে জেঠু আমার ব্লগ দেখে, আর কয়েকটা সিনেমার হচ্ছে অভিনয় করেছিলাম, সেটা নিয়ে দেখে আমাকে বলেছিল, এখন বলছে আরও কর, তো এরকম সাপোর্ট পেলে তো অবশ্যই আরও করব। ওই ওই বৌদি কেমন আছো? তোমরা কেমন আছো? এ মা, আমি ওনাকে চিনতেই পারিনি, এখন মুখটা দেখে চিনলাম। শরীর খারাপ নাকি? দাঁড়াও, মেয়ে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন বছর।
স্টার্ট কর।
আর বৌদি এখন মায়ের ভূমিকা পালন করছে। আমি একটু পর পর হাত ধুচ্ছি আর আঁচলে গিয়ে মুছছি, তাই বলছে দেখছো কি করছে।
বৌদি তো মাই হয়, তুই জানিস না?
আর বৌদি মোর মা,
বলো বৌদি মা।
বৌদি মোর মা।
ঠিক ঠিক।
তো গাইস এখন মনে হয় ব্লগটা আমি,
এবার তোর বাড়িতে যেই মাদারটা আছে তার কাছে কি যেতে চাস? আমি কিন্তু হাঁটা ধরছি।
ও হাঁটা ধরছে, তো আমি এখন ব্লগটা এখানে এন্ড করছি।
তো আমরা এখন চলে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি।
আর ব্লগটা তোমরা পাবে হচ্ছে গিয়ে সম্ভবত চব্বিশ পঁচিশ তারিখ, কারণ তার আগে আমি এডিট করে উঠতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ ওয়েট করো, টাটা।
টাটা।